আপনারা জানেন গতকালকে আন্তর্জাতিক সরকারের আন্তর্জাতিক বাজারের উত্থান পতনের ফলেই এই গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে কিন্তু সরকার এও বলছে যে এটা সাময়িক কিছুদিনের জন্য এরপর বিবেচনা দিন আছে যে পরবর্তী সময় কমানোর কিন্তু কমলে ভালো সবাই কিন্তু আন্তর্জাতিক বা সবারই পকেটে এটা কম বেশ গরিব বলুন মধ্যবিত্ত বলুন উচ্চবিত্ত বলুন সবাই পকেটে এটা কম বেশ প্রভাব করছে যাই হোক কমলেই ভালো হঠাৎ করে জানে আমরা এটা গরিবদের উপরে কেমন প্রভাব পারে এটা হ্যাঁ গরিব মানুষের উপরে তো সবচেয়ে কিছু প্রভাবটা পড়ছে কারণ তারা দিন আনি দিন খায় আর এখনও কর্মসংস্থানেরও একটা দেখছেন সারা ভারতবর্ষে বা পুরা বিশ্বেই একটা মন্দা চলছে কর্মসংস্থানের একটা কিন্তু সেইভাবে কর্মসংস্থান হচ্ছে না কিন্তু এরপরে জিনিসপত্রের দাম কিন্তু নিত্যদিনই বাড়ছে ইনকাম সোর্সটা কিন্তু সেভাবে বাড়ছে না যার কারণে কিন্তু সবার উপরই শুধু গরিব না গরিব মধ্যবিত্ত বিশেষ করে তারাই সাভার হচ্ছে বেশি যারা ধনী মানুষ তো তারা তো সাভার হচ্ছে না তো এই গরিব আর মধ্যবিত্তেরও উপরে সবচেয়ে বেশি চাপটা আমার ব্যক্তিগত মতামত করছে বলে না রাত্রী রাত্রে পঞ্চাশ টাকা বাড়লো গরিব মানুষের খুব হচ্ছে